শিক্ষকদের প্রতিবাদে স্কুলে তালা ঝোলালো ছাত্রছাত্রীরা ঘটনা সোনামুড়া মহকুমার রাঙামাটিয়া নর্থ হাই স্কুলের একদিকে শিক্ষক সংকট অন্যদিকে শিক্ষক বদলি তা মানতে নাড়ায় ছাত্রছাত্রীরা ঘটনার বিবরণে জানা গিয়েছে রাঙামাটি নর্থ হাই স্কুলে একশো ছজন ছাত্রছাত্রী রয়েছে এর মধ্যে শিক্ষকের সংখ্যা মাত্র জন। গত দুমাস আগেই স্কুল থেকে একজন শিক্ষিকা বদলি করা হয় তখন ছাত্রছাত্রীদের প্রতিশ্রুতি দেয় এস এম সি কমিটি স্থানীয় পঞ্চায়েত এক সপ্তাহের মধ্যে তারা অন্য একজন শিক্ষক স্কুলে নিয়োগ করবেন কিন্তু দু মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও শিক্ষক নিয়োগ এখনো হয়নি বরঞ্চ উল্টো এই স্কুলে একজন মাত্র শিক্ষক বিজ্ঞান বিভাগে গত সপ্তাহে বদলি করে দেওয়া হয়েছে এরপরে ছাত্র ছাত্রীরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে তাদের কথা তারা গ্রামে থাকে এবং তাদের অভিভাবকদের টাকা পয়সা তেমন নেই যার ফলে সরকারি স্কুলই তাদের একমাত্র শিক্ষার মাধ্যম কিন্তু শিক্ষকের অভাবে বিশেষ করে বিজ্ঞান বিভাগের শিক্ষক না থাকার ফলে তাদের পড়াশোনা একেবারে লাটে উঠেছে অন্যদিকে স্কুলের ষোলো জন শিক্ষার্থী আগামী বছর মাধ্যমিক পরীক্ষায় বসবে আর এই সময় বিজ্ঞান বিভাগের শিক্ষককে বদলি করা তাদের কাছে মনে হয়েছিল যেন মাথায় আকাশ ভেঙে পড়লো তাই তারা আজকে বাধ্য হয়ে প্রথমে স্কুলে তালা দেয় এক ঘন্টা অতিক্রান্ত হওয়ার পর কাউকে দেখা যায়নি এরপরে স্কুলে আসেন এসএমসি কমিটি ও পঞ্চায়েতের প্রতিনিধিরা তাদের বক্তব্য শুনতে নারাজ ছাত্রছাত্রীরা শেষ পর্যন্ত ছুটে আসতে হলো সোনামুড়া শিক্ষা পরিদর্শকের আধিকারিককে ওনার আশ্বাস পেয়ে অবরোধ মুক্ত ছাত্রছাত্রীরা ওনার আশ্বাস পেয়ে অবশেষে অবরোধ তুলে নেয় ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা

কিন্তু ইংলিশের মাস্টার নাই আমরা সামনে মাধ্যমিক দেবো আমরা ইংলিশ হইতেবো আমরাও মাস্টার লাগবো আর একজন মাস্টার লিখতো না আমরা স্কুলের মধ্যে তিন চারজন মাস্টার লাগবো তারপরও অনেকে আমরা একটা এক যে আমরা স্কুলে ক্লাস হইলে এখন ঠিক আছে আমরাও মানছি স্কুলে ক্লাস হয় ক্লাস হইলে বড় কথা না কত হলো যে সাইন্সের একটা সাইন্সের মাস্টার যদি একটা আর্টসের কিছু করাইতো যা তাইলে এই সাইন্সের মাস্টারটা আর্টসের কিছু যা